নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন আমি আজকে কি বানাবো। তো এখানে আমি নিয়ে চলে এসেছি ময়দা। তো দু কাপ ময়দা নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো আজকে আমি বানাবো পেটাই পরোটা। তো পেটাই পরোটা বানানোর জন্যে দেখুন আমি ময়দা নিয়ে নিয়েছি আর নুন চিনি দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা খুব নরম ডো বানিয়ে নিতে হবে। তো যেরকম আমরা রুটির ডো বানাই ওর থেকে অনেকটাই নরম বানাতে হবে। তো এইভাবে মাখতে মাখতে হাতে অনেকটা লেগে যাবে, এতটাই নরম হবে এটা। তো এই ডোটা একটু নরম করেই বানাতে হয়। তো দেখুন হাতে আমার লেগে যাচ্ছিলো, একটু চ্যাটচ্যাটে মতো হয়ে যাবে। তো হাতে আমি অল্প একটু তেল লাগিয়ে নিলাম আর তেলটা লাগিয়ে আবার একটু ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এখনকার দিনে তো পেটাই পরোটা সবাই পছন্দ করে খেতে। তো দেখুন ডোটা আমার মাখা হয়ে গেল। এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি আমি আবার খুলে নিলাম আর ডোটা নিয়ে নিলাম একটা ডাইনিং টেবিলের ওপরে, কারণ ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো আবার একটু তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম আর এটা দুভাগ করে নিলাম। একটা ভাগ আমি একটা বড় একটা লেচি বানিয়ে নিয়েছি, নিয়ে শুকনো ময়দা দিয়ে আমি এটাকে একটু বেলে নেব। তো এটাকে বড় একটা রুটির মতো বেলে নিতে হবে, কারণ আমাদের রান্নাঘরের স্ল্যাপে এরকম বড় রুটি বেলা যাবে না বন্ধুরা। সেই জন্য আজকে দেখুন আমি ডাইনিং টেবিলের উপরেই বেলে নিচ্ছি, কারণ এত বড় চাটুও নেই আর আমি কিসে করছি সেটাও দেখুন। তো দেখুন বড় একটা রুটি বানিয়ে নিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো, বড় একটা কড়াই বসাবো, বড় কড়াই হলেই হয়ে যাবে। তো বড় একটা কড়াই বসিয়ে দিলাম, উল্টো করে বসাতে হবে, তাহলে আমি উল্টো দিকে বড় একটা রুটি বানিয়ে আমি এটার মধ্যে সেঁকতে পারবো। তো এদিকে রুটিটাও বেলা হয়ে গেল। আমি আবার একটুখানি এর মধ্যে কি করেছিলাম, তেল মাখিয়ে শুকনো ময়দা নিয়ে একটুখানি এটাকে ফোল্ড করে নিয়েছিলাম, আর ফোল্ড করে নিয়ে আবার আমি এটাকে বড় একটা রুটির মতো বেলে নিলাম। তারপরে উপরে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। তো যেই সাইডটা আমি কড়াইয়ের মধ্যে দেব প্রথমে, তো ওই দিকে একটু তেল লাগিয়ে নিতে হবে, না হলে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তেলটা লাগিয়ে নিয়ে এবার আমি এটাকে তুলবো। তুলতেও ভয় লাগছিলো বন্ধুরা দেখুন, তো খুব পর পরোটাটা খুবই পাতলা হয়েছে। তো দেখুন এইভাবে আমি তুলে নিলাম। তুলে নিয়ে সঙ্গে সঙ্গে রান্নাঘরে গিয়ে আমি কড়াইয়ের উপরে দিয়ে দিলাম পরোটাটাকে। তো আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার একদিকটা ভালোভাবে যখন হয়ে যাবে তখন এটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে, আর এর উপরেও আমি একটু তেল লাগিয়ে নেব, তাহলে কড়াইয়ের মধ্যে আটকাবে না।
তো দেখুন বন্ধুরা, এভাবে বানিয়ে নিচ্ছি আমি। পেটাই পরোটাটা সবাই পছন্দ করে খেতে, বাচ্চা থেকে বড় সবার একটা প্রিয় খাবার পেটাই পরোটা। তো উপর থেকেও আমি আবার একটু তেল লাগিয়ে নিচ্ছি, কারণ নিচের দিকটা অনেকটা ভালোভাবে সেকা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব। তো উল্টাতেও ভয় লাগছিল, কি জানি হবে কি হবে না। তারপর দেখলাম না, ভালোই হয়েছে। এটাকে আস্তে আস্তে খুন্তিতে করে নিয়ে ধরে আমি এটাকে উল্টে দিলাম। তো দেখুন উল্টো দিকটা তো আর একটু সেঁকে নিতে হবে। আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে নেওয়ার পর আবার এটাকে উল্টে পাল্টে আমি ভালোভাবে পরোটাটাকে সেঁকে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতেও এভাবে বানিয়ে নেওয়া যায়। তো দোকান থেকে কিনে এনে না এনে এইভাবে বাড়িতে যদি বানিয়ে নেওয়া হয় খুবই ভালো হয়। তো পরোটাটা আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এবার এটাকে বাড়ি দিতে হবে। যতটা হাতে শক্তি আছে বন্ধুরা, সব শক্তি দিয়ে এটাকে বাড়ি দিতে হবে। তো দেখুন আমার বাড়ি দিতে দিতে একদম পরোটাটা একদম পিটতে পিটতে পেটাই পরোটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে বানিয়ে নিলাম পেটাই পরোটা। তো আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর আমি দেখুন একটা তরকারি পরোটা নিয়ে চলে এলাম। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আর তরকারিটাও হয়েছিল দারুণ, একদম কেনা তরকারির মতোই হয়েছিল খেতে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.